এই শুনো, তুমি বাসায় যাবা কেমনে? কথা বলো না কেন? লেট করে বাসায় গেলে তোমার আম্মু কিছু বলে না? আম্মু আমার একবার মাহাদি বাসা থেকে আসতে লেট হয়েছিল, এই জন্য আমার আম্মু আমাকে দৌড়ান দিছিল, কিন্তু আমি দৌড় দেই নাই। তুমিও পারবা না দৌড় দিতে, এখন কি করবা? কোন জায়গা থেকে উঠে নিছিলা? হ্যাঁ, এত পাকনামি কেন করো? ছোট মানুষের মতো থাকতে পারো না? তোমার নিয়ে বাসায় রাখতে পারবো না, কারণ আমার আম্মু।
না।
আম্মু
না।
আম্মু এইটা, এই যে,
হ্যাঁ। না না।
এইটা এইটা।
কই পাও এগুলো তুমি?
শুনো, তুমি কি বিড়ালের সাথে থাকতে পারো? দেখো আর কিছু করানো নাই।
মামা! না না,
হুম?
তোমার বাসায় আসলেই সবাই ঘুমায় কেন?
না না, ঘুমায় না তো।
বাকি সবাই ঘুমায় কেন? বোরিং লাগে না আমার? কি করব এখন? দূর, আমি গেলাম মাহাদির বাসায়।
মাহাদি,
ওরা তো বাসায় নাই, সবাই গ্রামে গেছে।
উফু, আরে এটা কই পাইছো?
আরে আমিও ঠিক না, কই থেকে যেন আসছে, আর পাখাও ভেঙে গেছে, এখন তো বাসায় যেতে পারবে না।
আর তোমার আম্মুও তো। ওয়েল, চলো চলো, ওর হাতে আগে ব্যান্ডেজ করা লাগবে।
চলো চলো। এই পিচ্ছি যদি না ঠিক হয়, আমি বেতন পেলে একটা খাঁচা কিনে দিব, ঠিক আছে? পরে তোমার বাসায় ওরা রাখবা।
তুমি জব কই পাইছো?
আমার নানু আসলে ওনার সাদা চুল উঠায় দিলে একটা চুলের জন্য 2 টাকা করে দেয়।
হ্যাঁ,
একদিন 15টা উঠায় দিছিলাম, পরে আমার বোনাস দিছে পুরো 50 টাকা।
আমার নানুর চুলও কালো করা বন্ধ করা লাগবে, কারণ আমারও এই জব দরকার। এই PichchiPakhi খায় কি? এখন আবার বললো না যে ওর জন্য আমার পোকা ধরে ধরে আনতে হবে। I hate bugs.
আরে না না না, আমার বাসায় অনেক তেলাপোকা আছে, ওইগুলো তোমাকে আইনা দেবো, ঠিক আছে? কোনো সমস্যা নাই।
সমস্যা নাই, চুপ করো চুপ করো। মাহাদি ঢাকায় আসুক, পরে ওই কাকের বাসায় আমরা সবাই মিলে খুঁজে বাই করব। থাক থাক, আর কানতে হবে না। লেট করে বাসায় গেলে আবার তোমার আম্মু দৌড়ে নিয়ে দিবে না। আচ্ছা এখন চুপ করো, ঠিক আছে? জলদি চলো।